নির্বাচন ও সংস্কার নিয়ে আলোচনা জোরালো হচ্ছে বাংলাদেশের অন্যতম প্রধান দল বিএনপির মধ্যে। সাম্প্রতিক সময়ে নির্বাচন নিয়ে বিএনপির নেতাদের মধ্যে বক্তব্যে ভিন্নতা দেখা যাচ্ছে। অতি বিলম্বে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। গত ষোলোই সেপ্টেম্বর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকায় এক অনুষ্ঠানে একথা বলেন। ঠিক একদিন পর সতেরোই সেপ্টেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভিডিও কনফারেন্সে ঢাকায় এক জনসভায় বক্তব্য দেন। নির্বাচন নিয়ে তাড়াহুড়ো কিংবা অতি বিলম্বে নির্বাচন এমন কোনো দাবি না তুললেও অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য সতর্কবাণী করেন অন্তর্বর্তী সরকারকে। বক্তব্যে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে ব্যর্থ হবে গণতন্ত্রকামী জনগণ। এদিকে অন্তর্বর্তী সরকারের দায়িত্বরতদের মধ্য থেকে নতুন দল গঠনের কথা বলা হচ্ছে। এমনটি হলে এই সরকারের নিরপেক্ষতা কোথায় বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সবার আগে আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। অন্যদিকে অন্তর্বর্তী সরকার চাইলেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে পারে। আমরা নির্ধারিত কোনো দিন বা মাসের কথা বলছি না। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে একথা বলেছেন। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারকে আমরা বারবার বলছি, বিগত সরকারের সেট আপ যত দ্রুত সম্ভব পাল্টানো দরকার। এদিকে লন্ডন বিশ্ববিদ্যালয়ের School of Oriental and African স্টাডিজের অধ্যাপক মুস্তাক আহমেদ বলেন, নির্বাচন নিয়ে বিএনপির বিভিন্ন নেতাদের বক্তব্যে দোদুল্যমানতা দেখা যাচ্ছে। তিনি আরও বলেন, নির্বাচনের দরকার নেই কিংবা নির্বাচন দিয়ে দিন, এ দুটোতেই বিএনপির অসুবিধা। তাই বিএনপির নেতৃত্বকে মাথায় রাখতে হবে। বিএনপি জোরালোভাবে দাবি করবে নির্বাচনের জন্য, তা না হলে দল ধরে রাখতে ব্যর্থ হবে বলে মন্তব্য করেন তিনি। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহাদি আমিন বিবিসি বাংলাকে বলেন, নির্বাচন নিয়ে তারেক রহমান ও মির্জা ফখরুলের বক্তব্যের সারমর্ম অভিন্ন। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারকে তাদের দায়বদ্ধতার কথা মনে করিয়ে দিয়েছেন তারেক রহমান। কোনো রাজনৈতিক দল গঠনের উদ্যোগকে স্বাগত জানায় বিএনপি বলেও জানিয়েছেন মাহাদি আমিন।
শত শত মানুষ হাসপাতালে, বন্যার কবলে দেশ, রক্তের দাগ এখনও মুছেনি। নির্বাচনের জিকির জাতি গ্রহণ করবে না বলে মন্তব্য করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। জামায়াত নেতার বক্তব্য ভালোভাবে নেয়নি মির্জা ফখরুল। জবাবে তিনি বলেন, ভোটে যাদের জয়ের সামর্থ্য নেই তারাই নির্বাচনের বিরুদ্ধে এ ধরনের মন্তব্য করবে।